চলমান রমজান ও গ্রীষ্মে গ্যাসের চাহিদা মেটাতে স্পট মার্কেট থেকে এলএনজি আমদানি বাড়িয়েছে পেট্রোবাংলা। তবে সময় মতো অর্থ পরিশোধে ব্যর্থ হওয়ায় স্পট মার্কেট থেকে এলএনজি আমদানির জন্য দরপত্র ডেকেও তেমন সাড়া মেলেনি। এমনকি একাধিকবার দরপত্র আহ্বান করেও যোগ্য কোনো প্রতিষ্ঠানকে নির্বাচন করতে পারেনি সংস্থাটি। দেশে গ্যাসের চাহিদা মেটাতে দুই হাজার পঁচিশ সালে মোট নব্বই কার্গো এলএনজি আমদানির পরিকল্পনা পেট্রোবাংলার। এর মধ্যে দীর্ঘমেয়াদী দুটি দেশ কাতার ও ওমান থেকে ছাপ্পান্ন কার্গো ও স্পট মার্কেট থেকে চৌত্রিশ কার্গো এলএনজি কেনার পরিকল্পনা রয়েছে। এর বাইরে শুধু রমজানে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে অতিরিক্ত আরও চার কার্গো এলএনজি আমদানির অনুমোদন দিয়েছে জ্বালানি বিভাগ। এর জন্য দুই হাজার চারশো কোটি টাকা প্রয়োজন, কিন্তু এ পরিমাণ অর্থ পেট্রোবাংলার কাছে নেই। টাকা চেয়ে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবিকে চিঠি দিয়েছে পেট্রোবাংলা। তাতে উল্লেখ করা হয়েছে, ছয় মার্চের মধ্যে অর্থ না পেলে অতিরিক্ত চার কার্গো এলএনজি আমদানি সম্ভব নয়। পেট্রোবাংলাকে অবশ্য গতকাল এক হাজার কোটি টাকা দেয়া হয়েছে বলে জানা গেছে। তবে সেটা বকেয়া পরিশোধ নাকি নতুন এলএনজি আমদানির জন্য দেয়া হয়েছে তা জানা যায়নি। এ বিষয়ে জানতে চাইলে পেট্রোবাংলার ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, গ্রাহকের কাছে বিপুল পরিমাণ বিল বকেয়া থাকায় নগদ অর্থের সংকটে পড়েছে সংস্থাটি। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, বকেয়া টাকা আদায় রয়েছে ধীরগতি, ফলে অর্থ সংকটের কারণে এলএনজি সরবরাহকারীদের বকেয়া ঠিকমতো পরিশোধ করতে পারছে না পেট্রোবাংলা। সে কারণে স্পট মার্কেট থেকে চাহিদা অনুযায়ী এলএনজি আমদানিতে যে দরপত্রের আহ্বান করা হয় তাতে আর আগের মতো কোম্পানি অংশ নিচ্ছে না। পেট্রোবাংলা সূত্রে জানা গেছে, দেশের ভেতরে বিদেশি তেল গ্যাস উত্তোলন কোম্পানি আইওসি, কাতার এনার্জি ও স্পট মার্কেট এলএনজি সরবরাহকারী কোম্পানিগুলো বকেয়া বাবদ সাতশো পঞ্চাশ থেকে আটশো মিলিয়ন ডলার পায়। সে কারণে কয়েকবার দরপত্র আহ্বান করলেও ভালো ও গ্রহণযোগ্য কোনো কোম্পানি অংশ নেয়নি। এমনকি বিল পরিশোধে বিলম্বের কারণে নিয়মিত এলএনজি সরবরাহকারী কোম্পানিগুলো এখন আর দরপত্রে অংশ নিচ্ছে না। এ বিষয়ে জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বণিক বার্তাকে জানান, এলএনজি আমদানিতে অর্থের সংকট রয়েছে এটা সত্য, তবে বিষয়টি যে থেমে আছে এমনটি নয়। গতকাল দুটি কার্গো কেনার অনুমোদন দেয়া হয়েছে, কোম্পানি অংশগ্রহণ করছে। পেট্রোবাংলাকে গতকাল এক হাজার কোটি টাকা দেয়া হয়েছে। বিপুল বকেয়ার ফলে ধীরে ধীরে এগুলো সমাধান হচ্ছে। চেষ্টা চলছে চলতি মাসের মধ্যে আইওসি ও বিদেশি সরবরাহকারীদের যে সাতশো মিলিয়ন ডলারের মতো বকেয়া সেগুলো পর্যায়ক্রমে পরিশোধ করার। এজন্য অর্থ মন্ত্রণালয় ও Bangladesh ব্যাংকের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। বেসরকারি ব্যাংকগুলোর কাছ থেকেও সহায়তা নেওয়া হচ্ছে। চলতি রমজানে লোডশেডিং মোকাবেলায় বিদ্যুতে প্রায় সাড়ে বারোশো মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ দেওয়ার পরিকল্পনা রয়েছে পেট্রোবাংলার। যদিও এখন পর্যন্ত গ্রিডের সঙ্গে সংযুক্ত বিদ্যুৎ কেন্দ্রগুলোয় নয়শো আটাশি মিলিয়ন ঘনফুট পর্যন্ত গ্যাস সরবরাহ দেওয়া হয়েছে, আর অফ গ্রিডে সরবরাহ ছিল একশো নয় মিলিয়ন ঘনফুট। গ্যাস সরবরাহ বাড়াতে এরই মধ্যে আশুগঞ্জ সার কারখানায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে Bakhrabad gas distribution company limited. চলতি বছর সেপ্টেম্বর পর্যন্ত সার কারখানাগুলোয় একশো ত্রিশ মিলিয়ন ঘনফুটে বেশি গ্যাস সরবরাহ থাকবে পেট্রোবাংলার। দেশের গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সবচেয়ে বেশি বিতরণ কোম্পানি তিতাসের আওতাধীন। বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সরবরাহ করলেও নিয়মিত বিল না পাওয়ার অভিযোগ এক বছরেরও বেশি সময় ধরে। এখনও কোম্পানিটি প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা পাবে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর কাছে। জানতে চাইলে তিতাসের ব্যবস্থাপনা পরিচালক শাহনেওয়াজ পারভেজ বণিক বার্তাকে বলেন, বিদ্যুৎ কেন্দ্রগুলোর কাছে মোট ছয় হাজার সাতশো কোটি টাকার মতো বকেয়া ছিল। এরই মধ্যে দুশো কোটি টাকা পরিশোধ করেছে কেন্দ্রগুলো। বর্তমানে সাড়ে ছয় হাজার কোটি টাকার মতো বকেয়া রয়েছে। সেই বকেয়া আদায়েও নিয়মিত তাগাদা দেয়া হচ্ছে।